দেশের পরিস্থিতি খুবই খারাপ, এই সময় আসলে কারোর মনই ভালো নেই। কথাই বলে না, বিপদ যখন আসে চারিদিক থেকে আসে, এই কথাটা আমাদের দেশের সাথে পুরোপুরি মিলে গেল। দেশের অবস্থা ঠিক হতে না হতে আবার বন্যার ধাক্কা। প্রত্যেক বছরে তো কম বেশি বন্যা হয়ই, কিন্তু এবছরে তো মাত্রা ছাড়িয়ে গেল। বৃষ্টির পানিতে হলে তো মানুষ কিছু গুছিয়ে নিতে পারে এবং অন্য জায়গায় নিজেদেরকে সেফলি পৌঁছাতে পারে, কিন্তু বাঁধের পানিতে তো তা হচ্ছে না, একেবারে এসে ঘরবাড়ি ভরে যাচ্ছে। তাদের কোনো প্রয়োজনীয় জিনিস তো দূরের কথা, অনেকে তো নিজেদের জীবনও বাঁচাতে সক্ষম হচ্ছে না। আর রাতে তো বাঁধের অবস্থা খুবই ভয়াবহ হয়, এর প্রবলতা অনেক বেশি বেড়ে যায়। নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর এদিকের অবস্থা তো খুবই ভয়াবহ। এদের সকলের আর্তনাদ, বিশেষ করে বাচ্চা আর বৃদ্ধ, এদের দেখলে তো চোখে আর পানি ধরে রাখা যাচ্ছে না। ষোলো বছরে এত উন্নয়ন করেছে, তো একটা বাঁধও তো নির্মাণ করেনি। এটা নাই করতে পারে, এমন নিয়ম তো জারি করতে পারতো যে বাঁধ খোলার আগে অবশ্যই বাংলাদেশকে জানাতে হবে, নয়তো রাতের আধারে বাঁধ ছেড়ে হাজার হাজার মানুষের জীবন ঘরবাড়ি কেড়ে নিল, নিঃস্ব করে দিল। তাদের আর্তনাদ কি ওদের চোখে পড়ে না? আর এদের যে কাছে কি জীবনের কোনো মায়া নেই? তো একদিক দিয়ে ভালো লাগছে যে সবাই সবার সামর্থ্য অনুযায়ী সাহায্য করছে, আর সবার সবার সামর্থ্য অনুযায়ী সাহায্য করাই উচিত। আর যারা স্পটে গিয়ে নিজেদের জীবনে ঝুঁকি নিয়ে বন্যার্থদের পাশে দাঁড়িয়ে আছে এবং তাদেরকে বাঁচাচ্ছে, তাদের প্রতি তো মন থেকে ভালোবাসা এবং দোয়া রইল। তারাও যেন নিজেদেরকে সুস্থ রাখতে পারে এবং মানুষদের পাশে দাঁড়িয়ে এইভাবে সাহায্য করতে পারে। এটা কিন্তু অনেক বড় একটা সাহসের ব্যাপার। কয়জনা পারবে যে নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই বন্যার্থকদের পাশে দাঁড়াতে? এটা কিন্তু অনেক বড় রিস্কের ব্যাপার, কারণ বন্যার পানিতে তো অনেক সময় অনেক রকমের ঢেউ আসে, সেই ঢেউয়ের মুখে পড়ে গেলে কিন্তু নিজেকেই বাঁচানো অনেক কষ্ট, আর নিজেদেরকে নাও বাঁচাতে পারে। এদেরকে নিয়ে আবার ট্রোল হচ্ছে যে এরা হলে ভিউজ কামানোর জন্য মানুষদেরকে সাহায্য করতে গিয়েছে। ওদের তো ফ্যান ফলোয়ারের অভাব নেই, ওরা যা করছিল সেটা করে তো ওরা এমনিতেই ভিউজ কামাতে পারে। তাই ওদেরকে নিয়ে অযথা খারাপ মন্তব্য করবেন না, ওদের মন আরও ভেঙে যাবে। আপনার দুটো ভালো কথায় ওদের আরও মনে সাহস যোগাতে পারে। হ্যাঁ, তবে এর মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা শুধু সিম্প্যাথি পাওয়ার জন্যই ওখানে গিয়েছে। যেমন একটা বোটে পনেরো জন মানুষ ধরবে, সেখানে যদি তারা দশজন যায়, উদ্ধার করবে কয়জনে? পাঁচজনের। এরকমটা না করে যদি ওরা দুই তিনজন গিয়ে বন্যার্থকদের সাহায্য করে বা উদ্ধার করে নিয়ে আসে, তাহলে পরে তো অনেক উপকার হয়। এর জন্য তো আরও যারা সাহায্য করতে গিয়েছে তাদেরও বদনাম হচ্ছে। এত কষ্ট করে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে মানুষদেরকে সাহায্য করার পরেও যদি কিছু মানুষের জন্য বদনাম শুনতে হয়, তাহলে তো এটা আসলে অনেক কষ্টদায়ক। রান্না বান্না করা হচ্ছে ঠিকই, কিন্তু খাবার গলা দিয়ে লাভছে না, মনটা আসলে খুবই খারাপ। কিছুক্ষণ পর পর খালি নিউজ দেখছি যে পানি কমছে কিনা। বাংলাদেশের সকল মানুষ যেহেতু একসাথে হয়ে কাজ করছে, অবশ্যই ভালো কিছুই হবে। আল্লাহ যেন সব কিছু খুব তাড়াতাড়ি ঠিক করে দেয়, এই দোয়াই করি। যার যতটুকু সামর্থ্য আছে সে তো সেটা দিয়ে সাহায্য করছে, আর যাদের সামর্থ্য নেই তারা আমরা আসলে দোয়া করা ছাড়া কোনো উপায় নেই। আমরা দোয়া করি খারাপ কোনো কথা না বলে। আর যে যেখানে আছেন নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করবেন এবং সুস্থ থাকার চেষ্টা করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।